Welcome to my channel. আজকে আবার নতুন আলোচনায় চলে আসলাম। আজকের আলোচ্য বিষয় ভারতের সমাজ সংস্কার। এক্ষেত্রে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব: ব্রাহ্ম সমাজ, athiya sabha এবং prarthana samaj নিয়ে। কে কবে এই সংস্কারগুলো করেছিলেন এবং কেনই বা করেছিলেন সব কিছু বিস্তারিত জানতে আমরা আজকের আলোচনায়। athiya sabha এবং ব্রাহ্ম সমাজ। Raja Ram Mohan Roy 19 শতকের প্রারম্ভে এদেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় ও শিক্ষানৈতিক চিন্তাধারার ক্ষেত্রে যে অচলায়তন সৃষ্টি হয়েছিল তা দূর করার জন্য এবং ভারতীয় জীবনের বিভিন্ন ক্ষেত্রে পাশ্চাত্যের প্রগতিশীল ধারণার প্রবেশ ঘটিয়ে আধুনিকীকরণ সূচিত করার উদ্দেশ্যে তার জীবন উৎসর্গ করেছিলেন। 1814 বা 1815 খ্রিস্টাব্দে তিনি রংপুর থেকে কলকাতায় এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং তার সংস্কার কর্মসূচি রূপায়ণে উদ্যোগী হন। 1815-তে তিনি athiya sabha স্থাপন করেন, যার উদ্দেশ্য ছিল সাপ্তাহিক অধিবেশনের মাধ্যমে হিন্দু ধর্মশাস্ত্রসমূহের একেশ্বরবাদের ধারণাকে প্রচার করা। অতঃপর পৌত্তলিকতার বিরুদ্ধে তিনি এক প্রবল আন্দোলন শুরু করেন। ধর্ম বর্ণ নির্বিশেষে এক ঈশ্বরের উপাসনার জন্য তিনি একটি নির্দিষ্ট স্থান প্রয়োজন একথা ভেবে 1828-এর 20শে আগস্ট ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। তার একমাত্র লক্ষ্য ছিল বেদান্ত প্রতিপাদ্য একেশ্বরবাদকে পুনর্জন্ম দান করা। তিনি কোনো নতুন ধর্মীয় সম্প্রদায় সৃষ্টি করতে চাননি। খ্রিস্টান মিশনারিদের অজ্ঞ ও পক্ষপাতদুষ্ট আক্রমণের বিরুদ্ধে হিন্দু ধর্মকে রক্ষা করার সঙ্গে সঙ্গে তিনি তাকে পবিত্র ও যুক্তিসঙ্গত করে তুলতে চেয়েছিলেন। বলা বাহুল্য, এভাবেই যে ব্রাহ্ম আন্দোলনের সূচনা ঘটে তা 19 শতকের ধর্মীয় ও সমাজ সংস্কারক আন্দোলনের প্রধান ভূমিকা গ্রহণ করেছিল। এছাড়াও তিনি সতীদাহ প্রথার বিরোধিতা করেছিলেন প্রবলভাবে। এই অমানবিক প্রথার বিরুদ্ধে তিনি জনমত গড়ে তোলার জন্য সরকারের নিকট একাধিক আবেদন পেশ করেছিলেন। শেষ পর্যন্ত 1929 সালের ডিসেম্বর মাসে রামমোহনের উদ্যোগে গভর্নর জেনারেল লর্ড বেন্টিং সতীদাহ প্রথা নিষিদ্ধ আইনটি প্রণয়ন করেন।
prarthana samaj ব্রাহ্ম সমাজের প্রতিরূপ হিসাবে বোম্বাইয়ে 1867 খ্রিস্টাব্দে গড়ে ওঠে প্রার্থনা সমাজ। এক্ষেত্রে সুযোগ্য নেতৃত্ব দিয়েছিলেন মহাদেব গোবিন্দ রানাডে। তিনি বলেছিলেন, আমরা অতীতের সঙ্গে ছেদ ঘটাতে এবং আমাদের সমাজের সঙ্গে সব সংযোগ বন্ধ করতে চাই না। প্রাচীন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোর ওপর আমাদের নিয়ন্ত্রণ আমরা পরিত্যাগ করতে চাই না। সমাজ সংস্কারের ক্ষেত্রে তিনি এই মধ্যপন্থী নীতি গ্রহণ করেছিলেন। তিনি সতীদাহ প্রথা উচ্ছেদের দ্বারা অনুপ্রাণিত হয়ে হিন্দু সমাজের আরেকটি নিষ্ঠুর প্রথা, জন্মের পরেই কন্যা সন্তানকে হত্যা, মৃতপ্রায় ব্যক্তিকে গঙ্গার তীরে নিয়ে যাওয়া বা অন্তর্জলী যাত্রার বিরুদ্ধে আন্দোলন করেন। কারণ ওই ব্যক্তি যদি মারা না যায় তাহলে তাকে সমাজচ্যুত বলে গণ্য করা হতো। ফলে ওই ব্যক্তির আত্মীয় স্বজনরা মৃত্যুর জন্য চাপ সৃষ্টি করতেন। এই প্রথা ছিল খুবই মর্মান্তিক। এই সমস্ত প্রথার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি হলেও চুপিসারে চলতে থাকে এই সমস্ত কার্যকলাপ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকুন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং আরও নতুন নতুন তথ্য জানাবো।